আসসালামু আলাইকুম ভিউয়ার, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আমি সৈকত আপনাদের সামনে হাজির হয়েছি বীজ নিয়ে। বীজ বললাম কেন, আমাদের কাছে সব ধরনের বীজ আপনারা পাবেন, কোনো বীজ বলতে পারবেন না যে নেই। সব ধরনের সবজির বীজ আমাদের কাছে আছে। যারা পাইকারি ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে বীজ নিতে পারেন। ভাই, একদম চিপ রেটে আপনাদের বীজ দিব আমরা। আমাদের উদ্দেশ্য ব্যবসা নয়, আমাদের উদ্দেশ্য আপনাদের কাছে সঠিক বীজ পৌঁছে দেওয়া, যাতে আপনারা বুঝতে পারেন যে বীজগুলা আমরা বাজার থেকে খোলা বীজ কিনে প্রতারিত না হয়ে এই প্যাকেটজাত চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা বীজ আমরা নিয়ে যদি আপনারা নেন অবশ্যই লাভবান হবেন। সব ধরনের বীজ আছে ভাই। শশা দেখেন, কত অনেক প্রকারের শশা আছে, যে কোনো ধরনের শশা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে মরিচ দেখাই, অনেক প্রকারের মরিচ আছে, যে কোনো মরিচ আপনারা যদি চান আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এরপরে আছে ফুলের বীজ, পদ্ম ফুলের বীজ, তারপর হচ্ছে গাঁদা ফুল, তারপর হচ্ছে আরো এই যে একটা ফুল, এটা রজনীগন্ধা ফুল। আপনারা ফুলের বীজও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আছে বেগুন, বেগুন আছে, তারপর হচ্ছে সিম, লাল সিম। আমাদের কাছে সব ধরনের বীজ আপনারা পাবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম চিপ রেটে আমরা বীজ দিয়ে থাকি। শুধু পাইকারি না, আপনারা আমাদের কাছ থেকে খুচরাও নিতে পারবেন, একদম চিপ রেটেই আপনাদেরকে দেওয়া হবে। এরপরে আছে এই যে একটা বিটরুট, তারপর হচ্ছে মরিচ, লম্বা মরিচ, এবার হচ্ছে অনেক প্রকার জাতির টমেটো আছে আমাদের কাছে। এই যে একটা আছে কালো টমেটো, লাল টমেটো, হলুদ টমেটো, সেই টমেটো, যে কোনো টমেটো আমাদের কাছ থেকে পাবেন। এরপর আছে সিম। সিম সাধারণত দেখা যায় ছোট ছোট, তলোয়ার সিম। এটা দেখতেও যেমন সুন্দর, প্রচুর পরিমাণে ফলন। আর এটার মনে করেন বাণিজ্যিক ভাবে চাষ করলে চাহিদাও বাজারে প্রচুর চাহিদা, তাই আপনারা এটাও আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা নিতে পারেন। এই যে আরেকটা সিম, লাল সিম, লাল সিমটাও বর্তমান নতুন আসছে, এটারও খুব চাহিদা। এরপরে আসছে পেঁয়াজের সিজন আসতেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেঁয়াজের বীজ নিতে পারেন। পেঁয়াজের বীজও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপরে আছে করলা, করলা আছে আমাদের কাছে, সবুজ করলা, এরপরে হচ্ছে সাদা করলাও আছে, আপনারা সাদা করলাও নিতে পারবেন। কুমড়ার বীজ আছে, অনেক প্রকারের কুমড়া আছে, দেখেন অনেক প্রকারের কুমড়া আছে। এরপরে জাপানি কুমড়া আছে, এটা হচ্ছে লম্বা কুমড়া, গোল কুমড়া। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কৃষি কথা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।